কোর্টে অগ্নিত মুখার্জিকে হারিয়ে মৈত্রী দেবীকে উচিত শিক্ষা দিল গীতা ও বিষ্ণুদেবকে সৎ প্রমাণ করলো। আর সেই বিষ্ণুদেবের জন্যই সংসার ভাঙল গীতা ও স্বস্তিকের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই করেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তা বিষ্ণুদেবকে কথা দেয় সে যদি সৎ হয়ে থাকে তাহলে তাকে নির্দোষ প্রমাণ সে কোর্টে করবেই। কিন্তু বিষ্ণুদেব আগে থেকে গীতাকে সাবধান করে আর বলে এই কেসটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, সেজন্য আপনি সাবধানে থাকবেন, আপনার কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। গীতা বলে আমি সেটা দেখে নেব, কিন্তু আমি এই কেস থেকে নড়ছি না। তাছাড়া কোর্টের বাইরে সবাই জানে অ্যাডভোকেট গীতা এলএলবির কোর্টের ভিতর মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। আর তারপরে গীতা সেখান থেকে চলে যায়। এদিকে বিষ্ণুদেব একটু একটু করে গীতাকে ভালোবেসে ফেলছে। অন্যদিকে অগ্নিত মুখার্জি গীতাকে বারবার করে বারণ করে যেন এই কেসটা না লড়তে, কিন্তু গীতা কোনো মতেই অগ্নিত মুখার্জির কথা শোনে না। মেহেকার ইরিন এসে বলে সেদিন বিষ্ণুদেবের একাডেমিতে সেদিন রাত্রে পার্টিতে আমরাও ছিলাম, আমরা তো বিষ্ণুদেবেরই ছাত্রী। তারপরে আরও কিছু বলার আগে অগ্নিত মুখার্জি মেহেককে আর ইরিনকে চুপ করে সেখান থেকে পাঠিয়ে দেয়। অন্যদিকে মৈত্রী দেবী প্ল্যান করে থাকে কিভাবে গীতার সন্তানকে নষ্ট করা যায় ও কিভাবে গীতাকে এই কেস থেকে আটকানো যায়। কিন্তু অগ্নিত মুখার্জি বলে আমি তোমার বিরুদ্ধে এবার কোর্টে তাহলে লড়বো গীতা। গীতা বলে আপনি লড়তে থাকুন, আপনি আপনার চেষ্টা চালিয়ে যান, কিন্তু এই বাজি আমি জিতব। অন্যদিকে মৈত্রী দেবী প্ল্যান করে যেভাবে হোক গীতাকে আটকাতে হবে, তা সেজন্য অনেক গুন্ডা লাগায়, কিন্তু গীতাকে কোনোভাবেই আটকাতে পারে না মৈত্রী দেবী। মৈত্রী গীতাকে বারবার করে স্বস্তিক আর না হলে বড়বাবু কেউ না কেউ বাঁচিয়ে নেয়, আর গীতা তো নিজেই একাই একশো আছেই আছে। এদিকে নদী বিষ্ণুদেবকে তার বিয়ের কথাটা জানাতে এসেছিল আর গীতাকে সেই সমস্ত কথা জানিয়ে দেয় বিষ্ণুদেব। তারপরে তো গীতা অনেক রকম কুলু খুঁজতে থাকে আর কোর্টের ডেটও চলে আসে। আর এদিকে গীতা মেহেকের কাছ থেকে, ইলিনের কাছ থেকে এবং আরও আশপাশ থেকে খবর নিয়ে সমস্ত কিছু মৈত্রী দেবীর বিরুদ্ধে প্রমাণ পেয়ে যায়। গীতা জানতে পারে মৈত্রী দেবীর সন্তান পাপ্পু বেঁচে আছে, বিষ্ণুদেবের সাথে প্রতিশোধ নেওয়ার জন্যই সমস্ত চক্রান্ত করেছে। তাই তো গীতা সমস্ত প্রমাণ সমেত কোর্টে যায় আর সেখানে কোর্টে গিয়ে সবারই মুখোশ খুলে দেয়, মৈত্রী দেবীর আসল পর্দা ফাঁস করে দেয় এবং পাপ্পুকে কোর্টের সকলের সামনে হাজির করে আর নির্দোষ প্রমাণিত করে বিষ্ণুদেবকে। আর দেবীর মুখ পুরোপুরিভাবে চুন হয়ে যায়, মৈত্রী দেবী কোনো কিছু করতে পারে না। বিষ্ণুদেবের সাজার বদলে উল্টে মৈত্রী দেবীর সাজা হয়ে যায়, কিন্তু মৈত্রী দেবীর একটা সন্তান থাকার কারণে মৈত্রী দেবীর সেরকম কিছু সাজা হয় না। তাই মৈত্রী দেবী আঠেরো দিন জেল থেকে থেকে আবার বাইরে চলে আসে। আর মৈত্রী দেবী ভাবতে থাকে না এমনটা করলে হবে না, আমাকে এবারে গীতাকে এমন একটা মোক্ষম জবাব দিতে হবে যাতে গীতা সারা জীবন পস্তাতে হয়। আমার সাথে ও পাঙ্গা লেগেছে তাই না, আমাকে ও জেল খাটিয়েছে। আর এদিকে বিষ্ণুদেব তো গীতার প্রেমে পড়ে গেছে, তাই তো কি বিষ্ণুদেব মৈত্রীকে বলেছে মৈত্রী তো আমি তোমাকে ভালোবাসি না, আমি যদি কাউকে ভালোবাসি সেটা হলো অ্যাডভোকেট গীতা এল এল বি। আর যেটা জানার মাত্রই মৈত্রী তো নতুন চাল চালবে এটা মনে করে দিয়েছে। আর ফোন করে গিনিকে, ফোন করে সমস্ত ঘটনা বলে যে বিষ্ণুদেব ভালোবাসে গীতাকে, তাই তো মৈত্রীর সাথে হাত মেলায় গিনি। আর এবার স্বস্তিকের সাথে গীতা যেতে ফাটলটা হয়ে যায়, সেই জন্য তো গিনি আরও মুখিয়া হয়ে পড়ে। গিনি আরও একটা পথ রয়ে যায় যে যেভাবে হোক স্বস্তিকের সাথে গীতার সম্পর্কটা ভাঙতে হবে, সেজন্য তো গিনি আরও উসকে ওঠে আর আরও উসকে উঠিয়ে দেয় মৈত্রী দেবীকে। এদিকে মৈত্রী দেবী বিষ্ণুদেবকে বলে, তুমি যতই গীতাকে ভালোবাসো না কেন, গীতার ভালোবাসা তুমি কোনো দিনও পাবে না। তাই তো বিষ্ণুদেব ভীষণভাবে রেগে যায় আর বলে, গীতাকে আমি পাবোই, গীতাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি। তাই তো চলে আসে মুখার্জি বাড়িতে। আর মুখার্জি বাড়িতে এসে স্বস্তিককে বলে, স্বস্তিক তুমি গীতার জীবন থেকে সরে যাও, আমি গীতাকে ভালোবাসি। গীতা বলে, কি আলতু ফালতু কথা আপনি বলছেন, আপনি কি আমার সংসার ভাঙতে এখানে এসেছেন? আপনি নির্দোষ, সেটা আমি কোর্টে প্রমাণ করে দিয়েছি, তাই বলে আপনি আমার মাথায় চড়ে বসবেন এটা হবে না, আপনি এখান থেকে চলে যান। স্বস্তিক বলে, কি বলছো কি তুমি গীতা, ও কি বলছে? স্বস্তিক তুমিও তুমিও কি ওকে সত্যি ভালোবাসো? তখনই গীতা বলে, স্বস্তিক বাবু আপনি এটা কি বলছেন, আমার জীবনে আপনি ছাড়া আর কেউ নেই। আর এই বলেই স্বস্তিকের মধ্যে আর গীতার মধ্যে একটা বড়সড় ঝামেলা হতে শুরু করে দেয়। আর গিনি তো ভীষণভাবে খুশি হয়ে যায়। অগ্নিত মুখার্জিও শাসন করে গীতাকে, কিন্তু গীতা বলে, আমি যে শুধু স্বস্তিকবাবুকে ভালোবাসি সেটা আমি সবার সাথে প্রমাণ করে দেব, আর ততদিন না আমি বাড়ি ফিরবো না। তারপরেই গীতা প্রেগনেন্ট অবস্থায় বস্তিতে চলে যায়। তাহলে বন্ধুরা, গীতা ও স্বস্তিকের ঝামেলা কি তার বিষ্ণুদেবের জন্য বেড়ে যাবে, নাকি গীতা প্রমাণ করতে পারবে যে বিষ্ণুদেবকে সে ভালোবাসে? গীতার সন্তান হওয়ার পর গীতা একা একাই তার সন্তানকে মানুষ করবে, স্বস্তিক তার বাবার সম্পর্ক থেকে চলে যাবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।